আমার এই সোনার bangladesh এ আমি যে আর কত কি দেখবো সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই 2025 সালে bangladesh এ যে ধর্ষণ বিরোধী যে আইন প্রণয়ন করা হয়েছে, সেই আইনটি যদি আপনারা একটু লক্ষ্য করেন সেটা স্পষ্ট একটা ধারণা পাবেন। এখানে সুস্পষ্ট মানে পুরুষ বৈষম্য একটা আইন এই bangladesh এ প্রণয়ন করা হয়েছে। সেটা হচ্ছে আইনটা এরকম যে মানে যে ধর্ষণ করবে, যে ধর্ষিতা হবে, ধর্ষকের শাস্তি হবে। ইভেন সে যদি মানে কোনো মেয়ে যদি স্বইচ্ছায় কোনো কারোর সাথে মানে এই অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, সেটা মানে মেয়ের জন্য কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে অভিযুক্ত হবেন শুধু হচ্ছে পুরুষ। এরকম একটা আইন হয়েছে। আপনারা একটু আমার স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি একটু খেয়াল করবেন, এই আইনজীবীর কথাগুলো শুনে তারপরে আপনারা মন্তব্য করে যাবেন।
শারীরিক সম্পর্ক অপরাধ না, অপরাধ কখন? যখন সে বিয়ে করবে না। এখন এই বিয়েটা কত বছরের করবে না সেটার কোনো কিছু নাই। আর অপরাধ কার? শুধুমাত্র পুরুষের। অন্যান্য দেশের যে এক্সাম্পল টানলেন, সেখানে বেশিরভাগ দেশেই আসলে এই ধরনের কোনো অদ্ভুত আইন নাই। এবং ইন্ডিয়াতে 9 ভার্সেস স্টেট এই মামলাটাই বলা হয়েছে যে সেখানে সেই মামলাটার ঘটনাটা এরকম যে একজন বিবাহিতা নারীকে মামলা করেন যে বিয়ের প্রলোভনে আরেকজন ছেলের বিরুদ্ধে মামলা করেন যে তিনি বিয়ের প্রলোভনে তাকে ধর্ষণ করেছে এবং পরবর্তীতে ওই নারী প্রেগনেন্ট হয়ে যায়। তো প্রথমে ওই পুরুষের 10 বছরের শাস্তি হয়, হাইকোর্ট সেটা কমিয়ে 7 বছর করে, কিন্তু সুপ্রিম কোর্ট বলেন যে এটা আসলে কোনো ধর্ষণ নয়, যেহেতু ওই মেয়েটা নিজেই প্রাপ্তবয়স্ক ছিল এবং নিজে অনৈতিক সম্পর্কে নিজের ইচ্ছায় জড়িয়েছেন, অতএব এটা কোনো ধর্ষণ নয়, শুধুমাত্র ওই যে শিশুটা তার ভরণ পোষণের বিষয়ে আদালত আদেশ দেয়। তো এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের এক্সাম্পল। এবং আমাদের দেশে মনোয়ার ভার্সেস স্টেট, এটাতে হাইকোর্ট স্পষ্ট বলেছে 16 বছরের অধিক কোনো নারী যদি নিজের সম্মতিতে কোনো শারীরিক সম্পর্কে জড়ায় সেটাকে ধর্ষণ হিসেবে গণ্য হবে না। অর্থাৎ এখানে কিন্তু আমাদের আদালতেরও বক্তব্য একেবারে সুস্পষ্ট রায়ের মাধ্যমে, এবং এটা আমাদের জন্য প্রিসিডেন্ট হিসেবে, অর্থাৎ এটা আমাদের জন্য binding upon the subordinate court. তো সেই ক্ষেত্রে এই যে মামলাগুলো নেওয়া হচ্ছে এবং মামলাগুলোর প্রসিডিংস চলছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নারী শিশু নির্যাতন দমন আইনে কিন্তু আছে যে ধর্ষিতার নাম, পরিচয়, ছবি প্রকাশ করা যাবে না। অর্থাৎ একটা rape case হলেই কে করতেছে সেটা কিন্তু প্রকাশ করার মধ্যে আইনে সুস্পষ্টভাবে আছে যে সেই নাম পরিচয় প্রকাশ করা যাবে না। তাহলে প্রকাশ হবে কার? ধর্ষকের ছবি। এখন বিয়ের প্রলোভনে ধর্ষণের নামে যখন কোনো একটা মিথ্যা মামলা করা হবে তখন কিন্তু ওই নারী পরিচয় প্রকাশ পাচ্ছে না, প্রকাশ পাচ্ছে যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তাকে নিয়ে আপনারাই নিউজ করে ফেলবেন যে অমুক ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। পরে সেই মামলার কি হবে হবে না সেটা তো পরের কথা, তার যে সোশ্যাল ট্রায়ালটা হয়ে গেল, মিডিয়া ট্রায়াল হয়ে গেল, তার যে ক্ষতিটা হয়ে গেল, সামাজিকভাবে সে জানলো যে সবাই জানলো সে একটা rape কেসের আসামি, কিন্তু প্রকৃত অর্থে তো সে সেই রেপিস্ট না যারা জোরপূর্বক ধর্ষণ করে নারীকে, শিশুকে, সে কি সেই ধর্ষক? অথচ যখন তার নামে সব জায়গায় এটা ছাপা হবে তার ছবি সহ যে এই লোকটা rape কেসের আসামি, পরে কি হবে হবে না সেটা তো 4 বছর পরের কথা, ট্রায়াল হলে বিচার হয়ে তারপরে সে খালাস পাবে কি পাবে না পরের কথা। প্রথমে যে তার হয়রানিটা হলো, তার প্রথমে জামিন নিয়ে হয়রানি হবে, তারপরে সে বিভিন্ন জায়গায় দৌড়াবে, সামাজিকভাবে তার পিতামাতা অসম্মানিত হবে এবং সবাই বলবে যে তার ছেলে এই কাজ করছে। সেগুলি তো আসলে কখনোই পূরণ হওয়ার না। তাই আমরা এই ধরনের মামলার বিরুদ্ধে ভয়েস রেজ করতে চাই এবং আমরা বলতে চাই যে এই ধরনের মামলা যেন গ্রহণ করা না হয় কোনোভাবেই, যেহেতু এটা আসলে প্রকৃত অর্থে কোনো rape না। হ্যাঁ, আন্ডার 18 হলে তাকে যে কোনোভাবে সম্মতি নেওয়াটা, তার সম্মতি তো আসলে সম্মতি নয়, তাহলে আপনারা সেই মামলাগুলো নেন। কিন্তু অ্যাবভ 18 সেই বিষয়ে আইন প্রণেতাদের সুস্পষ্টভাবে বক্তব্য থাকা উচিত ছিল। কিন্তু তারা যেটা করলেন, তারা বললেন যে হ্যাঁ, সম্পর্ক থাকতে পারবে, তার আস্থাভাজন হলে তার সাথে প্রণয়ের সম্পর্ক থাকবে, যেই নতুন খসড়া আইনটা 2025 সালে সেটা কি বলতেছি, কিন্তু সেটা কোনো অপরাধ না, শারীরিক সম্পর্ক অপরাধ না। অপরাধ কখন? যখন সে বিয়ে করবে না। এখন এই বিয়েটা কত বছরে করবে না সেটার কোনো কিছু নাই। আর অপরাধ কার? শুধুমাত্র পুরুষের। তো এই ধরনের যে লিঙ্গ বৈষম্যমূলক আইন, অর্থাৎ একটা আইন কিন্তু লিঙ্গ বৈষম্যমূলক হতে পারে না।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওটি দেখলেন এবং কি এই আইনজীবী কি বলতেছে তাও আপনারা শুনলেন। এখন আপনারা এই মানে ভিডিওর মানে এই আইনজীবীর কথার প্রেক্ষিতে বলা যেতে পারে বাংলাদেশে যে আইনটি প্রণয়ন হয়েছে এটা সুস্পষ্ট মানে পুরুষ বিরোধী এবং কি পুরুষের প্রতি একটা বৈষম্যহীনতার একটা আইন করছে। আমি বলবো মানে বাংলাদেশে যে ধর্ষণ কর্মকাণ্ড হয়ে থাকে, এই ধর্ষণ কর্মকাণ্ডগুলো আসলে মানে এই আইনের মাধ্যমে আমার মনে হয় না এই ধর্ষণটা মানে রপ্ত করা যাবে, অর্থাৎ এই ধর্ষণ মানে কমবে এই আইনের মাধ্যমে। আমি এই আইনটা এখন যদি কেউ যদি যে আইনটা করা হয়েছে সেটা যদি এরকম না হয়, মানে সবাই যদি সাম্যের সম্পর্ক তৈরি করে কারোর সাথে, মানে আমার সাথে আরেকজনের সাথে যদি মানে সেই সম্পর্কটা যদি মানে নিজেদের মধ্যে মতামতের ভিত্তিতে হয় অথবা দুইজনের মতের মাধ্যমে মানে সম্পর্কটা যদি হয়, সেখানে যদি ধর্ষিত হয় তাহলে সেটা কোনো অপরাধ না। এরকমটা যদি আইনে মানে বলে দেওয়া হয় তাহলে তো সবাই এই বিয়ে না করে সবার সাথে একটা মানে সুসম্পর্ক তৈরি করে সবাই ওই লিভ টুগেদার করা শুরু করবে। এই ধরনের আইন আসলে বাংলাদেশে কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না। তবে এই ধরনের আইন বাংলাদেশের যে ধর্ষণ বিরোধী আইন বলা মানে হচ্ছে, এটা কোনোভাবেই ধর্ষণকে মানে ধর্ষণ কমবে না এই আইনের মাধ্যমে। সেখানে সুস্পষ্ট ধর্ষণ বিরোধী আইন হতে পারে যে কেউ যদি ধর্ষণ করে তাহলে তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া, নয়তো তাকে ইসলামের দৃষ্টিতে ইসলামের মাধ্যমে যে আইনটি আছে তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা, এই ধরনের আইন যদি বাংলাদেশে হয় তাহলে সেটা মানে আমার মনে হয় যে এই আইনের মাধ্যমে বাংলাদেশের ধর্ষণ কমিয়ে আনা সম্ভব। আদারওয়াইজ অন্যথায় এই ধর্ষণ কমানো কোনোভাবেই সম্ভব না। যাই হোক, এই মানে আইনজীবীর মানে মন্তব্যের ভিত্তিতে কেউ আবার সম্পর্ক করে লিভ টুগেদার করতে যায় না। সেখানে আবার দেখা গেল যে মানে পুরুষরাই ফাঁসবে, মেয়েদের কোনো সমস্যা হবে না। এখানে বলা হয়েছে যে মানে আন্ডার 18-এর ক্ষেত্রে এই মানে আইনটা মানে আন্ডার 18-এর ক্ষেত্রে মতামত নেওয়া যেতে পারে, কিন্তু আন্ডার মানে অ্যাবভ 18-এর উপরে যদি হয় তাহলে সেটা ধর্ষণ হবে না। সেটা যদি মানে সাম্যের সম্পর্ক হয় অথবা দুজনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, সে যদি মতের মধ্যে থেকে যদি সে লিভ টুগেদার করে কারোর সাথে মানে এই অবৈধ সম্পর্কে জড়ায় তাহলে সেটা ধর্ষণ বিরোধী হবে না, ধর্ষণ মানে ধর্ষণ হবে না আর কি। যাই হোক, এটা আইন আমি বলবো এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য আইন নয়। এই আইন দ্বারা বাংলাদেশের সুষ্ঠু মানে নারী অধিকার এবং কি পুরুষের যে অধিকার সেটা কোনোভাবেই প্রতিষ্ঠিত সম্ভব নয়। সুস্পষ্ট ইসলামের দৃষ্টিতে ধর্ষকের যে শাস্তি এবং কি যে শাস্তির আওতায় আনলে বাংলাদেশের মানে জনসম্মুখে শাস্তি দিলে সেই ইসলামই পারে একমাত্র বাংলাদেশকে এই মানে নিয়ন্ত্রণে ধর্ষণ নিয়ন্ত্রণ করা, এই ইসলামের আইন দিয়েই কোরআনের আইন দিয়ে ধর্ষণ নিয়ন্ত্রণ করা সম্ভব। আদারওয়াইজ অন্যথায় কোনোভাবেই এই ধর্ষণ নিয়ন্ত্রণ সম্ভব না। আপনারা আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।